अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, টানা 24 ঘন্টা গেম খেলার পরে আমাদের রিজনে ঢুকতে গেলে আর 3টে স্টার লাগবে। আমাদের 47টা স্টার হয়ে গিয়েছে, আমাদের রিজনে ঢুকতে গেলে আর 3টে স্টার লাগবে। তো প্রতিবারের মতন আমরা এবার গেম স্টার্ট করে দিলাম। আমাদের ফুল স্কোয়াডটা ছিল না, একজনের অফলাইন চলে গিয়েছিলো একজন, তো একজন ছাড়াই আমরা র্যান্ডাম প্লেয়ার নিয়ে গেমটা করে দিয়েছিলাম স্টার্ট।
अच्छा।
গাইস, আমরা এখানে প্রথম রাউন্ডে চলে আসি। প্রথম রাউন্ডে আসার সঙ্গে সঙ্গে দেখি আমাদের টিমমেট একটা বান্দাকে ডাউন করে দিয়েছে। ডাউন করার পরে আমি এখানে গ্রেনাইট মারি। গ্রেনাইট মারার পরে দেখি দুটো বান্দা ড্যামেজ খায়। এখানে ড্যামেজ খাওয়ার পরে আমি এখানে সরাসরি রাশ করে দিই। রাশ করার পরপরই দেখি এখানে আর একটা বান্দা ডাউন, তিনটে বান্দা ওদের ডাউন হয়ে গিয়েছে। এ সাইডে দেখি আমার টিমমেটকে একজন নক করে রেখেছে, তাকে আমি মারতে গিয়ে এখানে হেডশট লেগে যায়। হেডশট মারার পরে আমাদের প্রথম রাউন্ড এখানে জিতে যায় আমরা।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
গাইস, প্রথম রাউন্ড জিতার পরে আমি দ্বিতীয় রাউন্ডে এখানে একটা একে দিয়ে একটা বান্দাকে ডাউন করে দিই। ডাউন করার পরে আমি এখানে একটা ইয়ে মারি, মারার পরে আমি এখানে রাশ করে দিই। রাশ করে দেওয়ার পরে দেখি ড্যামেজ খেয়েছে 37-এর বান্দাটা। আমি একে মারা ট্রাই করি, তাই এখানে আমার টিমমেট একে নক করে দেয়। নক করার পরে আমি একে পুরো ফিনিশ দিয়ে দিই। একে দেওয়ার পরে আমি সামনের বান্দাটাকে মারতে যাবো, কিন্তু আমার এমই কানেক্ট করছিল না। তো আমি একটা 45-এ মেরেছি, আমার এখানে টিমমেট রাশ করে দেয়। রাশ করার পরে আমি ফির আবার একটা বান্দাকে এখানে ফিনিশ করেছি। ফিনিশ করার পরেই দেখি আর একটাই বান্দা আছে। আমি একে খোঁজার ট্রাই করছিলাম, খুঁজতে গিয়ে দেখি নিচেই বান্দা। আর এখানে আমরা দ্বিতীয় রাউন্ডটাও জিতে যাই আরামের সাথে।
समझ रहे हो?
গাইস, এখানে 3 নম্বর পেজে ওরা রাশ দিয়ে দেয়। রাশ দেওয়ার পরে আমি এখানে একটা বান্দা ডাউন করার চেষ্টা করি, তো এই বান্দাটাও আমার বন্ধু কিল চুরি করে নেয়। কিল চুরি করার পরে আমি আরেকটা বান্দা দেখতে পাচ্ছি, তাদেরকে আমি মারার চেষ্টা করি, কিন্তু তার গায়ে এম টেনেছিল 27-এ। তো আমি এখান থেকে ঘুরে যাচ্ছিলাম, ঘুরে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমাদের দুটো টিমমেট শেষ, আবার একটা ডাউন। তো এখানে আমি সামনের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি একটা বান্দা আসছে এখানে। তো আমি একে বডি শট মেরে ক্লিয়ারও করে দেই। করে দেওয়ার পরে আমি ওই সাইড থেকে ঘুরে যাবো। এখন এখানে কভার নিয়ে এই সাইড থেকে ঘুরে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি এখানে একটা সামনে বান্দা। তো আমি এখানে হেডশট মেরে ডাউন করে দেই। ডাউন করার পরে আমি এখানে সরাসরি ক্লিয়ার করে আমি এই সাইড দিয়ে আবার আমি যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমি এই সাইড দিয়ে ঘুরে যাচ্ছিলাম, যাওয়ার পরে আমি সরাসরি এখানে রাশ করে দেই। তো বান্দারা ভেতরের দিকে ঢুকে যায়। আমার কাছে গুলালও বেশি ছিল না, আমি একটা গুলাল মেরে কভারের দিকে যাই। যাওয়ার পরে আমি এই সাইড থেকে দেখলাম, তো বান্দাটাকে আমি দেখতে পাচ্ছিলাম না। তো আমি যেখানে এই সাইড দিয়ে যখনই আমি রাশ দিই তখন দেখি বান্দাটা গুলালের পেছনে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে সরাসরি একে মেরে দেই বডি শট মেরে।
एक बात बोलूं मालिक, आप बुरा मत मानना।
बोल।
आप एक नंबर कमीने हो।
এখানে আমি দুটো বান্দার সামনে রাশ করে দেই। রাশ করার পরে আমি একটা বান্দাকে এখানে ডাউন করি। ডাউন করার পরে আমাকে আরেকটা বান্দা ডাউন করে যায়। আর ডাউন করার পরে আমাদের ম্যাচটা হয়ে যায় জয় বাংলা। এখানে 4 নম্বর ম্যাচ শুরু হতে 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 তিনটে বান্দা মরে যায়, আর লাস্ট বান্দা আমার সামনে পড়ে আর আমি একে পিস্তল দিয়ে মেরে দেই। এখানে আমাদের 48টা স্টার হয়ে যায়। হয়ে যাওয়ার পরপরই আমরা 49টা স্টারও হয়ে যায়। যাওয়ার পরে আমাদের গ্র্যান্ড মাস্টার যাওয়ার ম্যাচটা কী হয় তোমরা ইন গেমে দেখতে থাকো। গাইস, আমরা এই ম্যাচটা জিততে পারলে সরাসরি চলে যাবো রিজেনে। আর রিজেনে যাওয়ার লবিতে আমরা প্রথম রাউন্ডে চলে আসলাম। প্রথম রাউন্ডে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি একটা বান্দাকে হেডশট মেরে ডাউন করে দিই। ডাউন করার পরে আরেকটা বান্দাকে হেডশট মারি। মারার পরে আমি ওকে তাড়াতে চলে যাই। আমি মেডিকেলও লাগাই না, আমি ওর পেছন নিয়ে চলে যাই। আর যেতে যেতে দেখি আমাদের একটা বান্দাকে ডাউন করে দিয়েছে। আর আমি এখানে আরেকবার ওকে বডি শটের সাথে আর একটা হেডশটের সাথে আমি এখানে ওকে ডাউন করে দিই। সরাসরি আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই। গাইস, দ্বিতীয় রাউন্ডে আমাদেরকে পিকে দেয়। আর পিকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে একটা বান্দাকে ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পরে এখানে আমার টিমমেট সেই বান্দাকে তো মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমি এখানে আগে যাচ্ছিলাম। আগে যেতে যেতে এখানে আমি একটা MP5 দিয়ে হেডশট মেরে একটা বান্দাকে ডাউন করি। ডাউন করার পরে একে ক্লিয়ারও করে দেয়। গাইস, এখানে আমরা বান্দা খুঁজছিলাম। আর বান্দা খুঁজতে খুঁজতেই দেখি আমরা দ্বিতীয় রাউন্ডটা জিতে যাই। গাইস, আমরা তৃতীয় রাউন্ডের এই সাইডটা দেখে একটা বান্দা ছিল, তাকে আমি একে MP5-এর হেডশট মেরে ডাউন করে দিই। ডাউন করার পরে আমি বান্দা খুঁজছিলাম, দেখি আমার সামনে আরেকটা বান্দা, তো আমাকে অনেকটাই ড্যামেজ দিয়েছিল। তো আমি এখানে মেডিকেট লাগাচ্ছিলাম। দেখো মেডিকেট লাগাতে লাগাতে দেখো আমাদের টিমমেট দুটো বান্দাকে ডাউনলোড করে দিয়েছে। ডাউনলোড করে দেওয়ার পরপরই দেখি আমাদেরকে গুলাল ফাটাচ্ছে। গুলাল ফাটাতে ফাটাতে দেখি এও শেষ। তো আমরা 3 নম্বর ম্যাচ জিতে গেলাম। আমাদের 4 নম্বর ম্যাচে কী হয় সেটা তোমরা দেখতে থাকো। গাইস, আমরা চতুর্থ রাউন্ডে বান্দা খুঁজতে খুঁজতে পেছনের সাইডে চলে আসি। আর এখানে একটা বান্দা আমাকে শর্ট গান দিয়ে ড্যামেজ দেয়। আর আমি এখানে দুটো বান্দা ডাউন ছিল বলে সরাসরি ওর উপরে রাই দিয়ে দেই। রাই দেওয়ার পরেও গুলালের পেছন থেকে আমাকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমার টিমমেট তিনটে বান্দাকে মেরে দেয়। তো আমাদের টিমমেট আর টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। দেওয়ার পরে এখানে সরাসরি রাশ করে দেয়। রাশ করে দেওয়ার পরে এখানে একটা স্নাইপার দিয়ে শট মেরে এই রাউন্ডটা আমরা জিতে যাই। আর ফাইনালি আমরা উঠে যাই গ্র্যান্ড মাস্টার। তোমরা যদি ইমোটের দিকে না লক্ষ্য করে যদি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, তাহলে আমাদের গ্র্যান্ড মাস্টার যেতে আর মাত্র 67টা স্টার বাকি। তো গাইজ, ইন্ডিয়ান সার্ভারে অনেকেই গেম খেলে, তো অনেকেই আমার আগে গ্র্যান্ড মাস্টারে উঠে গিয়েছে, 1000 জন উঠে গিয়েছে। তো আমাদের গ্র্যান্ড মাস্টারে উঠতে গেলে আমাদের লাগবে 117টা স্টার। তো গাইজ, চ্যানেলে নতুন হয়ে থাকতে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও রিজনের উপরে আসবে, আমরা থাকবো রিজনে, তো তোমরা দেখতে থাকো আর দেখতে গেলে সাবস্ক্রাইব করে রাখো।